হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Raju Anima পরিবারের আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা গ্রামের পরিবেশে থাকো তারা এই প্রাণীটার আওয়াজ শোনোনি রাতের বেলা, আর রাতের বেলা ঘুম ভেঙে যায়নি এমন তো হতেই পারে না, তাই না? তবে হ্যাঁ, আমরা কিন্তু গ্রামে গিয়ে দেখিনি, আমরা তো দেখলাম, তোমরা সবাই চিনতে পারছো, এটা হলো Alipore Zoo. যারা আলিপুর জুতে গেছো তারা সকলেই এনভায়রনমেন্টটা দেখে বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই কোথাকার jackel এটা। আমরা খাঁচার সামনে মোটামুটি 5-7 মিনিট দাঁড়িয়েছিলাম, তার মধ্যে কতবার যে রাউন্ড দিয়েছে চারিদিকে তার গুণে শেষ করা যাবে না। এক টানা ঘুরতেই আছে, ঘুরতেই আছে শিয়ালটা। আর আমাদের ছোট্ট পুচকি ছিল সঙ্গে, ও তো দেখে ভীষণ মজা পেয়েছে, কেননা ছোট থেকেই তো ও একদম jackel শব্দটার সঙ্গে খুবই পরিচিত ছিল এবং jackel কেমন করে ডাকে বললে খুব সুন্দর করে জ্যাকেলের ডাকটা দেখায় বাচ্চা বাচ্চা মুখে।